এই ফর্মটি জমা করলেই পেয়ে যাবেন ফ্রি গ্যাস সিলিন্ডার। একদম ঠিকই শুনেছেন, এখানে আপনারা ফর্মটা দেখতে পাচ্ছেন। এই ফর্ম যদি আপনারা ফিল আপ করেন, ফিল আপ করে যদি জমা করতে পারেন, তাহলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা করে ফ্রি গ্যাস সিলিন্ডার। এবার কি করে ফর্ম ফিল আপ করবেন তার জন্য আজকের এই ভিডিও। ইতিমধ্যে কিন্তু আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যে মোদিজি ঘোষণা করেছে প্রত্যেককে দেওয়া হবে ফ্রি গ্যাস সিলিন্ডার। পুজোর আগে কিন্তু সেই নোটিফিকেশন জারি করে দিয়েছে সরকারের তরফ থেকে। এবার অনেকে প্রশ্ন করেছেন যে আমরা তাহলে আবেদন কী করে করবো, আমাদের একটা ভিডিও বানিয়ে দিন। তো সেই কারণে এই ভিডিও যে কী করে আপনারা ফর্ম ফিল আপ করবেন, আপনারা কী করে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, তো সেটা জানাতে আজকের এই ভিডিও অবশ্যই লাস্টে দেখবেন। যদি আপনারা ফ্রি গ্যাস সিলিন্ডার নিতে চাইছেন, ফর্ম ফিল আপ করতে চাইছেন, তাহলে এই ফর্মটা ফিল আপ করে কোথায় জমা করবেন সমস্তটা দেখাতেই এই ভিডিও অবশ্যই লাস্টে দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন উজ্জ্বলা অ্যাপ্লিকেশন ফর্ম ইংলিশ, তো এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন এই ফর্মটা ফিল আপ করতে হবে। তার সাথে সাথে আরও একটা ফর্ম রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন উজ্জ্বলা কেওয়াইসি, এই ফর্মটাও কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে। এটা কিন্তু দুটো পাতার ফর্ম এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই ফর্মটাও আপনাদেরকে একই সঙ্গে ফিল আপ করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার ফ্রি গ্যাস পাওয়া হবে না। এবার ফর্ম কোথায় পাবেন এবং কী করে আবেদন করবেন সমস্তটা জানাতেই আজকের এই ভিডিও অবশ্যই লাস্ট দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। এই ফর্ম ফিল আপ করার জন্য কিন্তু আপনার কাছে অবশ্যই আধার কার্ড থাকতেই হবে, ব্যাংকের অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি আবেদন করতে পারবেন না, ঠিক আছে? ব্যাংকের অ্যাকাউন্ট অবশ্যই লাগবে, কারণ এই যে প্রকল্পটা রয়েছে এই প্রকল্পে আপনাকে তো ফ্রি গ্যাস সিলিন্ডার দেবেই। এরপর যখন আপনি গ্যাস সিলিন্ডার বুক করবেন আপনাকে কিন্তু 300 টাকা করে প্রতি সিলিন্ডারে ভর্তুকি দেবে, ঠিক আছে? তো সেটা কিন্তু আমরা আপনাদেরকে এর আগেও ভিডিওতে দেখিয়েছি। তো যাই হোক, ফর্ম কী করে ফিল আপ করবো চলুন সেটা দেখিয়ে দিচ্ছি, পরে ফর্ম কোথায় পাবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দেখুন লেখা রয়েছে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা। এখানে আপনাকে প্রথমে নাম দিতে হবে, যার নামে আবেদন করবেন অবশ্যই মহিলা হতে হবে, আদারওয়াইজ কিন্তু এই ফ্রি গ্যাস সিলিন্ডার পাবেন না। তার নাম এখানে দিতে হবে, ঠিক আছে? ফার্স্ট নেম দেবেন, মিডিল নেম থাকলে এখানে দেবেন, আর লাস্ট নেম এখানে দিয়ে দেবেন, ঠিক আছে? প্রত্যেকটা বক্সে একটা একটা করে অক্ষর বসিয়ে লিখে দেবেন। টিন নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে, একটা একটা করে অক্ষর একটা ঘরে এভাবে সুন্দর করে বসিয়ে দেবেন, ঠিক আছে? এবার আপনাকে দেখুন কি বলা হচ্ছে, এখানে টিক দিতে বলা হচ্ছে আপনি কোনটা নিতে চাইছেন, শুধু স্টোভ না রিফিল নেবেন। তো আমি বলবো দুটোতেই কিন্তু আপনারা টিক করবেন, এখানে বোথের উপরে এভাবে টিক করে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? শুধু যদি একটার উপরে টিক করেন তাহলে কিন্তু আপনাকে শুধু একটাই দেবে, এটা কিন্তু দেবে না, তাই বোথের উপরে টিক করবেন, তাহলে কিন্তু আপনি দুটোই পাবেন। এবার এখানে আপনার নাম দিতে হবে, মানে যে আবেদন করছে তার নাম এখানে দিতে হবে, তারপর তার বাবার নাম বা স্বামীর নাম এখানে দিতে হবে, এজ কত তার এখানে সেটা দিতে হবে, 18 বছরের উপরে অবশ্যই হতে হবে, আদারওয়াইজ পাবেন না, ঠিক আছে? তারপর এখানে আপনার ঠিকানা লিখে দেবেন সুন্দর করে, ঠিক আছে? ব্যাস হয়ে গেল। এবার আপনি নিচের দিকে চলে আসুন, এখানে আপনাকে ডেট দিতে হবে, যে ডেটে আপনি ফর্মটা জমা করবেন সেই ডেটটা দেবেন, আপনার বাড়ি কোথায় সেই ডেট সেই জায়গার নাম এখানে লিখবেন, লেখার পর এখানে আপনাকে সিগনেচার করতে হবে, আর এখানে আপনার নামটা লিখে দিতে হবে। তো এই ফর্ম ফিল আপ কিন্তু এতটুকুই, এখানে কিন্তু আমাদের ফর্ম ফিল আপ কমপ্লিট। এবার যেটা আসল আর একটা ফর্ম রয়েছে সেটাও কিন্তু ফিল আপ করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি গ্যাস সিলিন্ডার পাবেন না। এটা ফিল আপ করা হয়ে গেল, এই ফর্মটা এখন ফিল আপ করতে হবে। এখানে কিন্তু ফটো অবশ্যই একটা লাগাতে হবে, ঠিক আছে? আপনার ফটো, যার নামে আবেদন করছেন তার একটা ফটো দেবেন। এবার এখানে দেখুন, এখানেও সেমভাবে আপনার ফার্স্ট নেম লিখে দেবেন, মিডিল নেম থাকলে এখানে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, লাস্ট নেম এখানে দিয়ে দেবেন, ডেট অফ বার্থ কত সেটা এখানে একটা একটা ঘরের মধ্যে লিখতে হবে।
এবার আপনাকে এখানে অ্যাড্রেস দিতে হবে সুন্দর করে। আপনার যদি বাড়ির নাম্বার থাকে তাহলে এখানে এটা বসাবেন, একটা একটা অক্ষর সেমভাবে সুন্দর করে এই যে দেখতে পাচ্ছেন এখানে যে বসিয়েছে একটা একটা করে অক্ষর, সেইভাবে কিন্তু আপনার নাম থেকে শুরু করে সমস্ত কিছুটাই ফিল আপ করতে হবে। এখানে আপনার বাড়ির নাম্বার থাকলে দেবেন, না থাকলেও চলবে, কোনো সমস্যা নেই। হাউজিং কমপ্লেক্স না বিল্ডিংয়ে থাকেন সেটা যদি থাকে তাহলে এখানে দিয়ে দেবেন। তারপর স্ট্রিট আর রোড নেম আপনার কী রয়েছে সেটা এখানে দেবেন। সিটি না টাউনে থাকেন সেটা আপনি এখানে লিখবেন। লেখার পর নিচের দিকে চলে আসবেন। আপনি যদি গ্রামে থাকেন তাহলে এখানে ভিলেজের নাম লিখবেন বা গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন। ব্লক না সাব ডিস্ট্রিক্টে আপনি থাকেন, যেটাতেই থাকেন আপনি সেখানে যদি ব্লকে থাকেন তাহলে ব্লকের নাম, সাব ডিস্ট্রিক্টে তাহলে সাব ডিস্ট্রিক্টের নাম এখানে লিখে দেবেন। এবার আপনার ডিস্ট্রিক্ট কী সেটা এখানে লিখবেন, স্টেট কি ওয়েস্ট বেঙ্গল সেটা এখানে লিখে দেবেন, ঠিক আছে। এবার এদিকেও কিন্তু অনেক কিছু রয়েছে, সেটাও কিন্তু আমাদের ফিল আপ করতে হবে, ঠিক আছে, আদারওয়াইজ কিন্তু সমস্যা হবে। এখানে ফ্লোর নাম্বার, ঠিক আছে, যাদের ফ্ল্যাট রয়েছে তাদের ফ্লোর নাম্বার এখানে লিখতে হবে, আর যারা ফ্ল্যাটে থাকেন না তাদের ফাঁকা রেখে দিলেও চলবে। এবার ল্যান্ডমার্ক আপনার এখানে একটা দিতে হবে, মানে আশেপাশের কোনো একটা জায়গায় এমন যেটা রয়েছে, মনে করুন যে কোনো একটা মন্দির রয়েছে বা কোনো একটা স্কুল রয়েছে, কিছু রয়েছে, তো সেমন একটা ল্যান্ডমার্ক দেবেন যেন তারা আপনার বাড়িতে পৌঁছতে পারে। তারপর এরিয়া আর পোস্ট অফিস নেম কী রয়েছে আপনার সেটা এখানে লিখবেন, পিনকোড কী রয়েছে সেটা এখানে দেবেন, মোবাইল নাম্বারটা দেবেন, ইমেল আইডি থাকলে দিতেও পারেন নাও দিতে পারেন, সমস্যা নেই, মোবাইল নাম্বারটা অবশ্যই দেবেন। এই সমস্ত কিছু দিয়ে আমাদের অ্যাড্রেস ফিল আপ করা হয়ে গেল, ঠিক আছে। এবার দেখুন, এবার এখানে বলছে যে 18 বছরের ঊর্ধ্বে আপনার বাড়িতে কজন রয়েছে তার নাম এখানে লিখতে হবে। এবার আপনার বাড়িতে যদি তিনজন থাকে তাহলে সিরিয়ালি তাদের নামগুলো এখানে 1 2 করে লিখবেন। লেখার পর এখানে তাদের নামগুলো লিখে দেবেন, ঠিক আছে, নাম আর টাইটেল এখানে লিখবেন। এইভাবে যতজনের নাম লিখবেন প্রত্যেকে কিন্তু নাম টাইটেল লিখতে হবে। তাদের আধার কার্ডের নাম্বার অবশ্যই এখানে দিতে হবে এবং তাদের আধার কার্ডের জেরক্সটাও আপনাকে সঙ্গে দিতে হবে, ঠিক আছে। তো এটাও এইভাবে সিম্পলি ফিল আপ করা হয়ে গেল। এবার এখানে আমাদের আধার কার্ডের ডিটেলস দিতে হবে। এখানে যার নামে আবেদন করছেন, ফর্ম ফিল আপটা যার নামে করছেন তার নাম এখানে লিখবেন, ঠিক আছে, নাম টাইটেল লেখার পর আধার নাম্বারটা এই বক্সে বসিয়ে দেবেন, ঠিক আছে। বসানোর পর এবার আমরা নিচের দিকে চলে আসবো। ব্যাংকের অ্যাকাউন্টের ডিটেলস এখানে দেখুন ম্যান্ডেটরি ফিল আপ করতে হবে, ঠিক আছে, আদারওয়াইজ কিন্তু 300 টাকা করে যে ভর্তুকি দেওয়া হয় সেই টাকাটা কিন্তু আপনি পাবেন না। প্রথমে তো আপনাদেরকে একটা করে ফ্রি গ্যাস সিলিন্ডার ওভেন তো দিয়েই দেবে, এরপর থেকে তো আপনি বুক করবেন গ্যাস সিলিন্ডার, তখন সেখানে বুক করলে কিন্তু সরকার 300 টাকা করে ভর্তুকি দেয়। তো সেই ভর্তুকিটা পেতে হলে ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলস দিতে হবে। তো সেক্ষেত্রে এখানে কিন্তু আপনার যে ব্যাংকের ডিটেলস তা এখানে সুন্দর করে বসাতে হবে। তো প্রথমে আপনার নামটা এখানে লিখবেন, লেখার পর ব্যাংকের নাম কি সেটা এখানে লিখবেন, ব্রাঞ্চের নাম কি সেটা এখানে লিখবেন, মানে আপনি কোন শাখাতে খুলেছেন সেটা এখানে লিখে দেবেন, IFSC code রয়েছে সেটা এই বক্সে লিখবেন, ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার সেটা এখানে দিয়ে দেবেন। ব্যাস, ব্যাংকের ডিটেলস আমাদের ফিল আপ করা কমপ্লিট, ব্যাস হয়ে গেল। এবার আমরা নিচের দিকে চলে আসবো। এইখানে দেখুন রেশন কার্ড ডিটেলস, আপনার কাছে রেশন কার্ড অবশ্যই রয়েছে, যে ক্যাটাগরির রেশন কার্ড থাকুক সেই রেশন কার্ডের নাম্বার এখানে লিখতে হবে, আর রেশন কার্ড কবে ইস্যু হয়েছে সেটা এখানে লিখতে হবে, ঠিক আছে। রেশন কার্ড কবে ইস্যু হয়েছে আপনার সেই ডেটটাও কিন্তু রেশন কার্ডে লেখা রয়েছে, বা আপনি অনলাইন থেকেও নিতে পারবেন। ইস্যুটা এখানে লিখবেন আর রেশন কার্ডের নাম্বারটা এখানে লিখে দেবেন। এবার আমরা নিচের দিকে চলে আসব। এইখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কি কি ডকুমেন্ট দিতে হবে সেটাও কিন্তু এখানে পরিষ্কারভাবে বলা আছে। আধার কার্ড দিতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকলে দেবেন, না দিলেও চলবে, আপনি আধার কার্ড দিচ্ছেন, ঠিক আছে। তারপর আপনার ভোটার আইডি কার্ড দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, সেটা বলছে। আপনি ইলেকট্রিসিটি বিলও দিতে পারেন, ওয়াটার বিল দিতে পারেন অ্যাড্রেস প্রুফ হিসাবে, পাসপোর্ট থাকলে সেটাও দিতে পারেন, না থাকলেও চলবে। সেলফ ডিক্লারেশন অ্যাটেস্টেড সেটা আপনাকে দিতে হবে, রেশন কার্ড দিতে হবে, এগুলো কিন্তু জেরক্স আপনাকে করে দিতে হবে, ঠিক আছে। এবার যারা ফ্ল্যাট নাম্বার দিচ্ছেন, ফ্ল্যাট অ্যালটমেন্ট যে লেটার রয়েছে সেটা আপনাকে কিন্তু মানে কাগজটা যে রয়েছে সেটা দিতে হবে। আর যারা ফ্ল্যাট নাম্বার দিচ্ছেন না, ফ্ল্যাটে থাকেন না, তাদের তো দেওয়ার দরকার নেই। আর আপনি যে ব্যাংকের অ্যাকাউন্টের ডিটেলস দিচ্ছেন, ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্সটাও কিন্তু আপনাদেরকে দিতে হবে। তো এই সমস্ত ডকুমেন্ট আমাদের দিতে হবে। এবার আমরা নিচের দিকে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন যে আপনি কত কেজির গ্যাস সিলিন্ডার নিতে চাইছেন, 14.2 কেজি বড় সিলিন্ডার নিতে চাইছেন না 5 কেজি নিতে চাইছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে এইভাবে টিক দিতে হবে, ঠিক আছে। ইয়েসের উপরে টিক করে দেবেন। এবার এখানে দেখুন বলছে আপনি কি স্টোভ নিতে চাইছেন ডিস্ট্রিবিউটরের কাছ থেকে, তাহলে অবশ্যই এখানে টিক দেবেন, আদারওয়াইজ কিন্তু ফ্রিতে যে স্টোভটা দেওয়া হয় সেটা কিন্তু আপনি পাবেন না। তাই আপনাকে কোথায় কোথায় টিক দিতে হবে, যদি আপনি 14.2 কেজি নিতে চান তাহলে এইভাবে দেবেন, আর আপনি স্টোভ নেবেন এটাতে দেবেন, ব্যাস হয়ে গেল। এবার যদি আপনি চাইছেন যে না আমি 5 কেজি নেবো, তাহলে এটাতে দেবেন আর এটাতে দেবেন, ব্যাস হয়ে গেল, ঠিক আছে। এবার এখানে ডিআর এলপিজি, এখানে আপনার নাম দেবেন, ওয়াইফ অফ, এখানে আপনার বাবার নাম বা স্বামীর নাম এখানে দেবেন, বয়স কত সেটা লিখবেন, এরপর আপনার অ্যাড্রেস এখানে সুন্দর করে লিখে দেবেন, ঠিক আছে। এবার আপনি নিচের দিকে চলে আসবেন, এখানে আপনার ডেট অফ বার্থটা দিয়ে দেবেন, ব্যাস হয়ে গেল। আর কোনো কিছু ফিল আপ করার দরকার নেই। নিচের দিকে চলে আসবেন, এখানে আপনার ডেটটা দেবেন এবং আপনার যে ঠিকানা সেটা এখানে লিখবেন, সিগনেচার এখানে করে দেবেন, নামটা এখানে লিখবেন। আর এই যে দেখতে পাচ্ছেন বক্সটা, এটা আপনাকে ফিল আপ করতে হবে না, এটা আপনি যে জমা করবেন সেখান থেকে আপনাকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। মানে ফিল আপ করে তারা এটা আপনাকে রিসিভ কপি হিসাবে দিয়ে দেবে, আপনাকে ফিল আপ করার দরকার নেই। তো এই ছিল আপনাদের জন্য সম্পূর্ণ ফর্ম ফিল আপ, যে কী করে ফর্ম ফিল আপ করবেন। এবার কথা হচ্ছে ফর্ম কোথায় পাবেন। আপনারা ফর্ম অনলাইনে পেয়ে যাবেন, ঠিক আছে। অনলাইনে আপনি কী করে ডাউনলোড করবেন, উজ্জ্বলা যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন। উজ্জ্বলা যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েই কিন্তু আপনারা এই ফর্ম হিন্দি আর ইংলিশে পেয়ে যাবেন। আপনার যে ভাষায় সম্ভব সেই ভাষায় আপনি ডাউনলোড করে নিতে পারেন, বা আমাদের টেলিগ্রামে চলে আসুন, টেলিগ্রামে আমরা এই দুটো পিডিএফই দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে আপনারা প্রিন্ট আউট করে ফর্ম ফিল আপ করে আপনারা সরাসরি কোথায় জমা করবেন ফর্মটা, এলপিজি যে ডিস্ট্রিবিউটর রয়েছে, মানে যেখান থেকে গ্যাস দেওয়া হয় সেই গ্যাস অফিসে গিয়ে আপনারা সরাসরি জমা করে দেবেন সমস্ত কাগজপত্রের সঙ্গে এই ডকুমেন্ট, ঠিক আছে। আর ফটো কিন্তু অবশ্যই দিতে হবে। তো এই ছিল আপনাদের জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট আপডেট। ফ্রি ঘোষণা করেছে সরকার ইতিমধ্যে আপনাদের জন্য, তো অবশ্যই আবেদনটি করে নেবেন যারা আবেদনের যোগ্য। আর একটা বিষয় বলে রাখছি, এই প্রকল্পের কিন্তু আবেদন একমাত্র মহিলারাই করতে পারবে, পুরুষরা কিন্তু আবেদন করতে পারবে না। আর সেই মহিলার নামে কিন্তু গ্যাস কানেকশন নেওয়া থাকলে হবে না, সেটাও আপনাদেরকে জানিয়ে রাখছি, ঠিক আছে। তো আপনার বাড়িতে 18 বছরের ঊর্ধ্বে মেয়ে থাকুক বা মহিলাই থাকুক, তো সেক্ষেত্রে তারা যে কেউ আবেদন করতে পারবে, তাহলে 18 বছর হলেই হলো। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটিকে শেয়ার করবেন, কিছু জানা থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো।